উত্তপ্ত নন্দীগ্রাম, বিজেপি কর্মীদের বাড়িতে হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। প্রায় পঁচিশটি বাড়িতে ভাঙচুর, ভোটের দুদিন আগে রক্তাক্ত নন্দীগ্রাম। দুষ্কৃতীদের আক্রমণে মৃত্যু হয় ছাপ্পান্ন বছরের এক মহিলার। শুভেন্দু অধিকারীর অভিযোগ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেন এবং সেখানে উস্কানিমূলক কিছু মন্তব্য করেন, যারই প্রেক্ষাপটে একদল দুষ্কৃতী সেখানে তাণ্ডব চালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মী ও সমর্থকেরা দফায় দফায় বিক্ষোভ আন্দোলনে সামিল হয়, পথ অবরোধ করেন। তাদের দাবি, অবিলম্বে দুষ্কৃতীদের ধরতে হবে এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করেন সুষ্ঠুভাবে নির্বাচন করাতে হবে। দুদিন পরে রাজ্যে ষষ্ঠ দফা নির্বাচন। তবে নির্বাচনের ঠিক দুদিন আগে উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রাম। নন্দীগ্রামে ঝরল রক্ত, দুষ্কৃতীর আক্রমণে মৃত্যু এক মহিলার। প্রতিবাদে একাধিক জায়গায় পথ অবরোধ, ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী, পুলিশের বিশাল বাহিনী। বিজেপি মণ্ডল ভাইস প্রেসিডেন্ট গণেশ জালান জানান, গতকাল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেন এবং সেখানে কিছু উস্কানিমূলক মন্তব্য করেন, যার জেরে এই ঘটনাটি ঘটে। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
ওই রক্ত খাউকা সবাই মুখ্যমন্ত্রী দূর হটা, ওই রক্ত খাকা প্রশাসন দূর হটা, ওই সোনাচূড়ায় বিজেপির কর্মীকে হত্যা করলো কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। ওই সোনাচূড়ায় তৃণমূল কর্মীকে ধর্ষণ করে হত্যা করলো কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। ওই সুফিয়ান আল্লাদির বাহিনী কেন রাত্রি বারোটার পরে পাড়ায় পাড়ায় মহিলাদের ধর্ষণ করে জবাব চাই, জবাব দাও।
পুলিশ কিন্তু ঘটনাস্থলে দেখো দেখো সেই ছবি আমরা একমাত্র এনকেটিভি পর্দা দেখাতে পারছি। যারা বিজেপি কর্মী সমর্থক ছিল তাদেরকে এই অবরোধ তোলার জন্য কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ এসে হাজির হয়েছে, তারা কিন্তু অবরোধ তোলার চেষ্টা করছে।
কাল আপনারা অনেকেই শুনেছেন, কাল আমাদের এখানে ভাইপো আসছিল নন্দীগ্রামে। নন্দীগ্রামে ভাইপো আসার পরেই ভাইপো এমনভাবে কিছু তৃণমূল সন্ত্রাসবাদীদের উস্কি দিয়ে গেছে। কাল রাত দুটোতে আমাদের বুথ সভাপতি সোনাচূড়া মনসাবাজারে এবং তার মা কাকিমা এই করে মোটামুটি তিনজন লোক স্পট হয়েছে এবং শতাধিক লোক অসুস্থ, হসপিটালে ভর্তি, আহত হয়েছে।
তার সেই সন্ত্রাসের প্রতিবাদে আজ পথ অবরোধ।
কি চাইছেন এখন?
কি চাইছি? সন্ত্রাসবাদীদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, সেকেন্ড অ্যারেস্ট করতে হবে। সেকেন্ড হচ্ছে যে এই যেতে সুস্থ সুস্থভাবে নির্বাচন হয় তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
কয়েক ঘন্টা পর এই এলাকায় নির্বাচন, কোনোভাবে কি নির্বাচনের প্রভাব পড়তে পারে কি মনে করে?
এক এক নির্বাচনের নির্বাচনের কোনো প্রভাব পড়বে না, কিন্তু আমাদের আজকে শুভেন্দুদার বিরোধী দলনেতার আজকে এখানে সভা ছিল, সেই সভাকে বানচাল করার জন্য এটা ভাইপোর পুরো প্ল্যানিং, পরিকল্পিতভাবে পুরো প্ল্যানিং করে এটা করেছে।
এই অবরোধ শুধু এখানে হচ্ছে না,
পুরো নন্দীগ্রামে, পুরো নন্দীগ্রাম দেরোডে হচ্ছে, টেঙ্গাতে হচ্ছে, আসরতলাতে হচ্ছে, নন্দীগ্রামে হচ্ছে, সোনাচূড়ায় হচ্ছে, খেজুরিতে হচ্ছে, এটা পুরো রাজ্য জুড়ে এই প্রতিবাদটা হচ্ছে। নন্দীগ্রাম মানে মানে কি বলবো, নন্দীগ্রাম মানে আমাদের রাজ্যের একটা সবচেয়ে বড় এ জায়গা। নন্দীগ্রামে এত বড় গন্ডগোল হয়েছে মানে পুরো রাজ্যের এর প্রভাব পড়বে।
এই অবরোধ কত সময় চালাবেন?
এর অবরোধ আমার যত সময় না এর আমরা কোনো এ সুরাহ পাচ্ছি তত সময় এ অবরোধ চলবে।
আপনার নাম?
আমার নাম গণেশ জানা, মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।
কোন পদে আছেন?
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যথেষ্ট রণংদেহী মেজাজেই ছিলেন। তিনি হাসপাতালে আহতদের সাথে দেখা করেন এবং জানান, গতকাল রাতে নন্দীগ্রামের সোনাচূড়ার মনসা বাজার এলাকায় বিজেপি কর্মীরা বুথ পাহারা দিচ্ছিলেন। সেই সময় ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর আক্রমণ করে দুষ্কৃতীরা। এর জন্য তিনি সরাসরি দায়ী করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি কি বলেছেন সাংবাদিকদের, শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিতে হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.